দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এর যে অন্যতম রাজনৈতিক শক্তি তথা রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম যেভাবে শাসক দলকে কাঁটেকি টক্করে মুখোমুখি করতে সক্ষম হয়েছিল, ঠিক তার পরবর্তীকালে রাজ্য রাজনীতির প্রেক্ষাপট ক্রমশই বদলে যাচ্ছে। তিপ্রামথার কল্যাণে সিপিআইএম দল প্রধান বিরোধী দলে পরিণত হতে পেরেছে। সেই সঙ্গে সমগ্র রাজ্যেই বামপন্থীরা আবারও ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে ব্যাপকভাবে ময়দানে ঝাঁপাতে চলেছে। বর্তমানে রাজ্যে চলছে সিপিএম দলের রাজ্য সম্মেলন এবং এই সম্মেলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই নয়া রাজ্য সম্পাদক, সেই সঙ্গে পন্থী সংগঠনগুলি শক্তিশালী করার কাজে যথেষ্ট তৎপর হয়ে উঠেছেন বর্তমান সম্পাদক জিতেন চৌধুরী। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে সিপিএম দল পাহাড়ের রাজনীতিতে নিজেদের শক্তি বৃদ্ধি করতে তৎপর হয়ে উঠেছে। দুই হাজার আঠারো সালে এ রাজ্যে সিপিএম দল ক্ষমতাচ্যুত হওয়ার পর হতেই ক্রমশ রক্তশূন্য হয়ে পড়ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এডিসির রাজনীতিতে ব্যাপকভাবে ডামাডোল সৃষ্টি হয়েছে এবং এডিসি প্রশাসন এডিসি এলাকার তিপ্রাসাদের শিক্ষা স্বাস্থ্য শিক্ষা স্বাস্থ্য এবং প্রতিটি ক্ষেত্রে ব্যর্থতার ফলে যেভাবে ব্যাপক জনবিক্ষোভ সৃষ্টি হয়েছে, সেই জনবিক্ষোভকে কাজে লেগে ইতিমধ্যেই সিপিআইএম দল পাহাড়ের পাহাড়ের মাটিতে যথেষ্ট শক্তি অর্জন করতে সক্ষম হয়েছে বলে জানা যাচ্ছে। পাহাড়ে সিপিএম দলের এই শক্তি বৃদ্ধির ফলে তিপ্রামথা দল ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে, কারণ তিপ্রামথা দলের বৃহৎ অংশের নেতা কর্মীরাই ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য ব্যস্ত রয়েছে। এই পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ জনগণ ক্রমশই সিপিএম তথা বামপন্থীমুখী হয়ে উঠেছে। বিগত দিনে যে সমস্ত এলাকায় সিপিএম দলের পতাকা খুঁজে পাওয়া যায়নি, আজ সে সমস্ত এলাকাতেই সিপিএম দল তাদের জনশিক্ষা দিবস উদযাপন করতে সক্ষম হয়েছে এবং এই জনশিক্ষা দিবসকে কেন্দ্র করে বহু পুরনো কর্মী আজ বামপন্থী পতাকা তলে সামিল হচ্ছে, তেমনটাই দাবি করছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। এবং এই বক্তব্য যদি সত্য হয় এবং সাম্প্রতিককালে সমগ্র রাজ্যেই জনশিক্ষা দিবসকে কেন্দ্র করে সপ্তাহব্যাপী কার্যক্রম সিপিএম দল সংগঠিত করতে সক্ষম হয়েছে, তার মাধ্যমে এটাই প্রমাণিত হচ্ছে যে সমগ্র এডিসি এলাকা জুড়ে বামপন্থীদের শক্তি বাড়ছে। এবং এই বিষয়টাকে সিপিএম দলের নেতা কর্মীরা স্পষ্টভাবে জানাচ্ছেন যে জাতীয় রাজনীতি বনাম সংকীর্ণ রাজনীতি তথা জাতিগত রাজনীতির প্রতিফলন। তিপ্রামথা দলের আঞ্চলিক রাজনীতির ফলেই ঘরের ছেলে ঘরে ফিরে আসছে, অর্থাৎ পাহাড়ের তিপ্রাসারা আবারও সিপিএমমুখী হয়ে উঠছে এবং আঞ্চলিক রাজনীতির ফলে এবং আঞ্চলিক রাজনীতির সংকীর্ণতার কারণে আজ জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে তিপ্রামথা দল। শুধুমাত্র সংকীর্ণ রাজনীতির আশ্রয় নিয়ে প্রশাসন পরিচালনা করা যায় না, রাজনীতি করা যায় না। সিপিএম দলের নেতৃত্ব জানাচ্ছেন যে রাজনীতি হবে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, কিন্তু তিপ্রামথা দল যেভাবে সংকীর্ণ রাজনীতি করে চলছে তাতে সিপিএম দল তাদের পায়ের তলা মাটি ক্রমশই ফিরে পাচ্ছে বলে জানা যাচ্ছে। এই যদি পরিস্থিতি চলতে থাকে তবে তিপ্রামথা দল যেমন পাহাড়ে বিচ্ছিন্ন হয়ে পড়বে, ঠিক তেমনিভাবে বামপন্থী দলগুলিও আবারও এডিসি প্রশাসন দখলের পথে এগোতে থাকবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।